এই সালিশি কথা ছিল, থানা থেকে ওসি সাহেব আমারে ফোন দিয়েছে আর দারোগা ফোন দিয়েছে, রুহুল আমিন দারোগা। ফোন দেওয়ার পরে আমি বলছি, ভাই, গরম স্কুলে বসবেন। এর কাছে হয় তুমি থাকবো, চারজন উকিল থাকবো, আর গণ্যমান্য দুই সমাজ যত লোক আছে এ সবাই থাকবো, আমি থাকবো শুধু বাইরের লোক, গোষ্ঠী হিসাবে থাকবো আমি। এই কথার পরে বিকেলে আমি এবারে যে নূতন একটা মিটিং করছি আমাকে দলীয় মিটিং করার পরে রুহুল আমিন দারোগা আমার কাছে আসছে। আসার পরে বলছি, আমি কেন আইছেন ভাই? এরম এরম বাদল মোল্লারা কেস করছে। হেনু আমি রাগ হয়ে আমি দারোগা দাঁড়িয়ে অনেক কথা বলছি যে আমার সালিশ মাইন্ডা কেন এটা মানে করলো, এটা লেগে আমি উল্টা বিচার চাই। আর যদি এই ওসি সাহেবের দ্বারা আমি যাই, তার উল্টা মানে কেস দিয়া ওকে ধরাই দিন সাথে সাথে, কেন সালিশ অপমান করলো, এটা আমি বিচার চাই। আর আমি কইয়া আর এই দেশে বারবার কেস করে, কেন কেস করে, উল্টা হ্যাঁ গো, হয়রানি করবেন। দারোগা বারে বলছে, ভাই আপনি থানায় আছেন, আমি আর থানায় আমু না। বাদল মোল্লা কার কার বাড়ি বুদ্ধি লয়, যদি বাদল মোল্লা লাগে গোপন তথ্য কেউ মানে মিটিং করে, তার নামে কেস দেওয়াইব, আর তার নামে হুলিয়ে দাঁড়িয়ে ডাইরেক্ট এমন মিছিল দিব রমজানপুরে।